আসসালামু আলাইকুম। যারা বাজারে কবুতর আনা নেওয়া করবেন অথবা কবুতর বিক্রি করবেন, তাদের জন্য আজকের এই খাঁচাটা। এই খাঁচাটা এক খোপের খাঁচা, এই যে উপরে ধরা সিস্টেম আছে, যেন ধইরা কবুতর বিক্রি করতে পারেন অথবা আনতে পারবেন। এই যে দেখেন শাটারিং দরজা দেওয়া হয়েছে। খাঁচাটার সাইজ আছে 1.5 ফিট বাই 1 ফিট। এই খাঁচাটা 10 নম্বর তার দিয়ে বানানো হয়েছে। খাঁচাটা অল্প ওজনের ভিতরে বানানো হয়েছে। যদি কারো এই ধরনের খাঁচাগুলো লাগে যে বাজারে থেকে কবুতর আনবেন অথবা বাজারে কবুতর নিয়ে বিক্রি করবেন অথবা বাচ্চা নিয়ে বিক্রি করবেন, তারা এই ধরনের ভালো মানের খাঁচাগুলো নিতে পারবেন। আমরা সব ধরনের খাঁচাই বানিয়ে থাকি। এই খাঁচাটা 180 টাকা কেজি দামে বিক্রি হয়ে থাকে। সিলভার কালার রং করা, কিন্তু খাঁচাটা বেলজিয়াম তার দিয়ে বানানো, জিআই তার না। অনেকেই ভাববেন এটা জিআই তার না, এটা হলো 10 নম্বর বেলজিয়াম তার। উপরে রাউন্ড সিস্টেম করা হয়েছে এবং এই যে উপরে দরা সিস্টেম করা আছে। খাঁচাটা যাবে কুমিল্লা জেলায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 4.5।